জনগণের মত প্রকাশের অধিকার নিশ্চিত করতে প্রথমে সাইবার নিরাপত্তা আইন বাতিল করতে হবে। যত দেশি বিদেশি গোপন চুক্তি আছে সেগুলোকে অবশ্যই জনসম্মুখে প্রকাশ করতে হবে।
এবং নতুন আর কোনো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা বন্ধ করতে হবে। প্রবাসীদের কেবল বৈদেশিক মুদ্রা আয়ের উৎস হিসেবে না দেখে তাদের প্রতি মানবিক আচরণ নিশ্চিত করার জন্য তাদের প্রাণ ও জীবন মানকে যথাযথ মূল্য দিয়ে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এবং
ব্যাংক থেকে ঋণগুলো কিসের ভিত্তিতে দেওয়া হয়েছে এবং তা কি কাজে লাগানো হচ্ছে এ নিয়ে বিস্তর অনুসন্ধান জরুরি। এর ভিত্তিতে দুর্বৃত্ত চক্রকে এবং নিয়ম ভঙ্গ করে নেওয়া ঋণ গ্রহীতাদের সামনে এনে উপযুক্ত বিচার করতে হবে। এই আন্দোলনে প্রাণ হারিয়েছেন অসংখ্য শ্রমজীবী মানুষ। এই শ্রমজীবী মানুষের একটা বিরাট অংশ অনানুষ্ঠানিক খাতে কর্মরত। এরাই বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। এদের উন্নয়ন ছাড়া, শিক্ষা, স্বাস্থ্য নিশ্চিত করা ছাড়া কোনো দেশে সত্যিকারের উন্নয়ন সম্ভব নয়। আমাদের প্রস্তাব, সবার জন্য জাতীয় নিম্নতম মজুরি নির্ধারণ এখন অত্যন্ত জরুরি।
অন্তর্বর্তী সরকারের কাছে কি চাই? উপস্থিত সুধী, যারা আজকে এই সভায় মত বিনিময়ের জন্য উপস্থিত হয়েছেন তাদের সবাইকে শুভেচ্ছা। জুলাই হত্যাকাণ্ড, শেখ হাসিনা সরকারের পদত্যাগ, সংসদ ভেঙে দেওয়া ও অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর আমরা আজ এমন একটি পরিস্থিতির দ্বার প্রান্তে এসে পৌঁছেছি যেখান থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সামনের দিনের করণীয় নিয়ে প্রশ্ন উঠেছে। শুধু শিক্ষকরাই নন, সমাজের বিভিন্ন স্তর থেকে মানুষের প্রত্যাশা বেড়েছে নতুন সরকারের করণীয় নিয়ে। শেখ হাসিনা সরকারের পদত্যাগের আগেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক দেশের গণতান্ত্রিক রূপান্তরের একটি রূপরেখা উপস্থাপন করেছিল। পদত্যাগ কিভাবে হবে এবং নতুন সরকার কিভাবে গঠিত হবে এবং তার করণীয় কি, এই ছিল রূপরেখার সারবস্তু। এই রূপরেখা উপস্থাপনের মূল উদ্দেশ্য ছিল স্বৈরাচারী পতনের দ্বারপ্রান্তে এসে বহু মানুষের প্রাণ ও ত্যাগের বিনিময়ে যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে তা যেন আবার একটি নতুন স্বৈরাচারী সরকার ক্ষমতায়নের ক্ষেত্র প্রস্তুত না করে তা নিশ্চিত করা। এই রূপরেখা নিয়ে নানান তর্ক বিতর্ক হয়েছে, যা আমাদের ইতিবাচক মনে হয়েছে। রূপরেখাটি খুবই সংক্ষিপ্ত ছিল, কারণ আলোচনা সাপেক্ষে তর্ক বিতর্ক ও মত বিনিময়ের মাধ্যমে এই রূপরেখাটিকে আমরা আরো সম্প্রসারণ করতে চেয়েছি। আজকে আমরা আন্দোলনের বিভিন্ন অংশীজনের সাথে সে আলোচনার সূত্রপাত করতে যাচ্ছি। সরকারের আশু করণীয়: এক, জনগণের জানমালের সুরক্ষায় অবিলম্বে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মাঠে নামতে হবে ও সকল জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, শ্রেণী নির্বিশেষে সকলের জন্য সুরক্ষা ও ন্যায় ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। দুই, সাম্প্রদায়িক সম্প্রীতি পুনরুদ্ধারের লক্ষ্যে ইতিবাচক পদক্ষেপ নিতে হবে। শিল্প স্থাপনা, উপাসনালয়, মাজার, ভাস্কর্যের উপর হামলা ঠেকাতে হবে ও হামলার বিচার করতে হবে। তিন, জুলাই হত্যাকাণ্ড ও জনগণের উপর নৃশংস জোর জুলুমের জন্য দায়ী ব্যক্তিদের বিচারের জন্য জাতিসংঘের সহযোগিতায় তদন্ত কমিটি এবং বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত তদন্ত ও বিচার কাজ শুরু করতে হবে। চার, কোটা আন্দোলনে যারা নিহত আহত হয়ে কর্মক্ষমতা হারিয়েছেন তাদের চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে ও আন্দোলনে নিহতদের পরিবারকে স্বাবলম্বী করার ব্যবস্থা করে নিতে হবে ব্যবস্থা করে ব্যবস্থা নিতে হবে। চার, সাম্প্রতিক সময়ে করা মিথ্যা, ষড়যন্ত্রমূলক ও হয়রানিমূলক মামলা বাতিল করতে হবে এবং এসব মামলায় আটক সবাইকে মুক্তি দিতে হবে। পাঁচ, অর্থনীতির চাকা সচল করতে শিল্প কারখানা খুলে দিয়ে সকলের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। পরের অংশ পড়বেন অভিনু কিবরিয়া।
ধন্যবাদ। এবার দীর্ঘমেয়াদে সরকারের করণীয় বিষয়ে কিছু প্রস্তাবনা আমরা সামনে উপস্থাপন করছি খসড়া আকারে। এক, প্রথমেই দৃষ্টি আকর্ষণ করতে চাই রাজনৈতিক প্রক্রিয়ায় তারুণ্যের অংশগ্রহণের বিষয়টির দিকে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে শুধু বৈষম্য বিরোধী আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ, প্রতিরোধ, প্রাণ দিয়ে অধিকার আদারই আদায়ই নয়, সাবেক সরকারের পতনের পর আইন শৃঙ্খলা ভেঙে পড়লে স্কুল কলেজের শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ নিজেরাই দলে দলে ট্রাফিক নিয়ন্ত্রণ ও সহিংসতা দমনে সক্রিয় হয়ে উঠেছেন। অথচ তাদের জন্য আমরা কিছুই নিশ্চিত করতে পারিনি। পাড়ায় পাড়ায় খেলার মাঠ দখল করে নিয়ে ইমারত বানিয়েছেন ভূমি সন্ত্রাসীরা। ব্যায়ামাগার, মুক্ত উদ্যান, পাঠাগার নেই। এমনকি আমাদের এই ঢাকার শিশু পার্কটিও দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে রয়েছে। আমরা মনে করি সরকারি উদ্যোগে বিভিন্ন এলাকায় নতুন করে কমিউনিটি সেন্টার চালু করতে হবে, যেখানে মুক্তিযুদ্ধ সহ মানুষের মুক্তি সংগ্রামের বিভিন্ন অধ্যায় সহ জুলাই হত্যাকাণ্ডে নিহত শহীদদের তালিকা, স্মৃতিস্তম্ভ এবং ছবি থাকবে। শিল্প সংস্কৃতির নানা শাখায় কাজ করতে হবে। প্রতি বছর জুলাই মাসে যেন সারা দেশ জুড়ে তাদেরকে স্মরণ করা যায় সেই ব্যবস্থা করতে হবে। দুই, দ্রব্যমূল্য বৃদ্ধি, বৈদেশিক মুদ্রা রিজার্ভ সংকট, খেলাপি ঋণ, পুনঃ পুনঃ পানীয় বিদ্যুতের মতো অপরিহার্য জিনিসের দাম বৃদ্ধি জনজীবনকে অসহনীয় করে তুলেছে। আমরা আশা করি, আমরা আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলোকে দৃষ্টিপাত করবেন। এর পাশাপাশি স্বৈরাচারী সরকার থাকাকালীন আমাদের অধিকারের কথা বলতে গেলে ডিজিটাল নিরাপত্তা আইনের অপব্যবহার করে মানুষকে অন্যায়ভাবে ভয়ভীতির মধ্যে রাখা হয়েছে। গণমাধ্যমগুলো সরকারি বয়ান প্রচারে যত মনোযোগী হয়েছে ততটা মনোযোগী হয়নি মানুষের ভোগান্তি বা নিপীড়নের খবরগুলো প্রচার করতে। বাস্তব বাস্তবতা বিবর্জিত একটি উন্নয়নের ঘোরের মধ্যে মানুষকে থাকতে বাধ্য করা হয়েছিল। গণমাধ্যমকে এই প্রভাব থেকে মুক্ত করতে হবে। জনগণের মত প্রকাশের অধিকার নিশ্চিত করতে প্রথমেই সাইবার নিরাপত্তা আইন বাতিল করতে হবে।
এই আইনে অথবা ডিজিটাল নিরাপত্তা আইনে আটক সকল নিরাপরাধ ব্যক্তিকে মুক্তি দিতে হবে। তিন, আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে পাঁচ আগস্টের পর পুলিশের অনুপস্থিতিতে এবং চাঁদাবাজদের উৎপাত সাময়িক বন্ধ হওয়ার সাথে সাথে সবজির দাম অনেকটা কমে গেছে। এ থেকে প্রতীয়মান হয় যে পুলিশ ও সরকার দলীয় চাঁদাবাজদের সিন্ডিকেট সক্রিয় ছিল। সরকার গঠনের সাথে সাথে যদি আরেকটি সিন্ডিকেট আবার সক্রিয় হয়ে ওঠে, তা জনজীবনকে নতুন করে বিপর্যস্ত করবে। সুতরাং অবিলম্বে পণ্যের বাজারে সকল ধরনের সিন্ডিকেট বিলুপ্ত করতে হবে। কৃষি খাতের বাজার ব্যবস্থাপনা পুনরুদ্ধার করতে হবে। কৃষিখাতে জেনেটিক্যালি মডিফাইড বীজের যে কোনো কোম্পানি কেন্দ্রিক বাজার ব্যবস্থা তৈরি হচ্ছে তা রোধ করার উপায় সন্ধান করতে হবে। রাষ্ট্রীয় পর্যায়ে স্থানীয় অপরাপর বীজ সংরক্ষণ ও বীজ গবেষণা করতে হবে। নিরাপদ খাদ্যের সংস্থান করতে হবে সবার জন্য। চার, গত সপ্তাহ জুড়ে আমরা দেখেছি যাদের জনগণকে নিরাপত্তা দেবার কথা সেই পুলিশই নিরাপত্তাহীন হয়ে পড়েছে। অন্যান্য বাহিনীতেও নেই কোনো জবাবদিহিতা। এতদিন ধরে দুর্নীতি ও জবাবদিহিতার অভাবে পুলিশের অতিরিক্ত ক্ষমতায়ন হয়েছে, ফলে এদের বিরুদ্ধে প্রচুর ক্ষোভও জমা হয়েছে, একথা অস্বীকার করা যাবে না। বিদ্যমান পক্ষপাতদুষ্ট বিচার ব্যবস্থার উপরও অনাস্থা তৈরি হয়েছে। আবার সরকার পতনের পর সংখ্যালঘু হত্যা, নিপীড়ন, ভাস্কর্য, জাদুঘর, মাজার আক্রমণ, শিল্পীর বাড়ি ভাঙচুর, চুরি, ডাকাতি, লুটপাট, অগ্নিসংযোগ, হত্যাসহ ভয়ঙ্কর নির্যাতন হয়েছে, যা নিরাপত্তার দায়িত্বে থাকা বাহিনীগুলো যেটার নিরাপত্তা দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। সুতরাং এক্ষেত্রে আমরা চাই পূর্ববর্তী ভুলগুলো সংশোধন করতে আমলাতন্ত্রের সংস্কার করে জনবান্ধব প্রশাসনিক ব্যবস্থা সৃষ্টি করতে হবে। আজকের মতবিনিময়ের অন্যতম আলোচনার বিষয় হতে পারে কিভাবে পুলিশ প্রশাসনের সংস্কার ও পুনর্গঠন করা যায় এবং বিচার ব্যবস্থাকে নিরপেক্ষ করা যায়। জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে হলে যে ট্রাইব্যুনাল গঠন করতে হবে তা যেন নিরপেক্ষ হয় তা নিশ্চিত করতে হবে এই সরকারকে। ডিজিএফআই, র্যাব, বিজিবি ইত্যাদি বাহিনী জনগণের জন্য হুমকি হিসেবে আবির্ভূত হয়েছিল, যাতে যার কারণে সাধারণ মানুষ এবং আদিবাসীদের উপর নানান অন্যায় অজুহাত দেখে নিপীড়ন, খুন ইত্যাদি অব্যাহত ছিল এবং আছে। জুলাই মাসে সাধারণ সাধারণের উপর এই নিপীড়ন সব সীমা ছাড়িয়ে গিয়েছিল। এগুলো কি করে প্রতিরোধ করা যায় তার দিক নির্দেশনা প্রতিষ্ঠা করতে হবে। পাঁচ, এই সংকটময় মুহূর্তে প্রাথমিকভাবে কিছু করণীয় উত্থাপনই আজকের মতবিনিময় সভার উদ্দেশ্য। আমরা জানি নির্বাচিত সরকার গঠন ছাড়া কোনো নীতি প্রণয়ন করার সাংবিধানিক অধিকার অন্তর্বর্তীকালীন সরকারের নেই। তবে সরকার একটি কাঠামো গঠন করে দিয়ে যেতে পারে যা নির্বাচিত সরকার অনুসরণ করতে পারে। এক্ষেত্রে প্রথমেই প্রশাসনিক কাঠামোকে এমনভাবে ঢেলে সাজাতে হবে যেন তার জবাবদিহিতা নিশ্চিত করা যায় এবং প্রশাসনে বিদ্যমান সিন্ডিকেট সেটি বিলুপ্ত হয়। প্রশাসনকে অবশ্যই দলীয় রাজনীতির প্রভাবমুক্ত রাখতে হবে। যত দেশি বিদেশি গোপন চুক্তি আছে সেগুলোকে অবশ্যই জনসম্মুখে প্রকাশ করতে হবে।
দুর্নীতি দমন কমিশন পুনর্গঠন করতে হবে, যেন দুর্নীতি দমনের কাজটি শুধুমাত্র কতিপয় ব্যক্তিকে দায়বদ্ধ করার মাধ্যমে সীমাবদ্ধ না থাকে, সেটি আরো বিস্তৃত হয়। একটি সেল গঠন করে প্রত্যেকটি প্রশাসনিক কাঠামোর ভেতরে দুর্নীতি চিহ্নিত করার একটি স্থায়ী প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত করতে হবে। স্বৈরাচারী সরকারের সময় সংঘটিত প্রতিটি দুর্নীতি এবং লুটপাটের বিচার করতে হবে। পুরো প্রশাসনের ছায়া অন্তর্বর্তীকালীন সরকার, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন ইত্যাদি ছায়া প্রশাসন তৈরি করে গঠন করতে হবে, যাতে সামাজিক জবাবদিহিতা নিশ্চিত করা যায়। ধন্যবাদ, এই অংশটুকুই আমি পাঠ করলাম।
আমি শেহরিন আতাউর খান, আমি ছয় নম্বর পয়েন্ট থেকে শুরু করছি। ছয়, দশ বছর আগে পথ চলার শুরু থেকেই নেটওয়ার্ক বাংলাদেশের উচ্চশিক্ষা কেমন হবে তা নিয়ে নিজ নিজ ক্যাম্পাসে আলোচনা চালিয়ে গেছে। আর জাতীয়ভাবে দুই হাজার উনিশ সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা কনভেনশনের আয়োজন করেছিল। আমরা শিক্ষানীতি নিয়ে নতুন একটি টাস্কফোর্স গঠন করার প্রস্তাব দিতে চাই, যার উদ্দেশ্য হবে পরিবর্তিত বাস্তবতায় বাংলাদেশের পটভূমিতে যথাযোগ্য এবং বাস্তবায়নযোগ্য একটি নীতি প্রণয়নের ক্ষেত্র প্রস্তুত করা। আজকে বিদ্যমান শিক্ষাক্রম বাতিল, পুনর্বিন্যাস এবং যুগোপযোগী করা নিয়ে আলোচনা করতে হবে এবং নতুন প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়গুলোর মান উন্নয়নে বিশেষ প্রকল্পনা গ্রহণ এবং নতুন আর কোনো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা বন্ধ করতে হবে। সাত, বাংলাদেশের স্বাস্থ্য খাত বহু সংকটে নিমজ্জিত। একদিকে প্রত্যন্ত এলাকায় চিকিৎসা কেন্দ্র নেই, অন্যদিকে যা আছে সেগুলোর সক্ষমতাও কম, চিকিৎসার মান খারাপ বলে চিকিৎসার জন্য মানুষ শহরে অথবা বিদেশে যাচ্ছে, মানহীন চিকিৎসাও কিনতে হচ্ছে চড়া দামে। আমরা প্রস্তাব করছি স্বাস্থ্য খাতেও এমন একটি নতুন টাস্কফোর্স গঠন করে সর্বজনীন স্বাস্থ্যসেবা বাস্তবায়নের রূপকল্প করতে হবে। আট, প্রবাসীদের দেশে পাঠানো আয় আমাদের অর্থনীতির একটি মূল চালিকা শক্তি। বিদেশি মুদ্রা অর্জনের জন্য তাদেরকে ঝুঁকির মধ্যে ফেলা এবং তাদের জানমালের নিরাপত্তার দিকে নজর না দিয়ে শুধু রেমিটেন্সের উপর গুরুত্ব দিয়ে প্রবাসীদেরকে আমরা নানানভাবে অসম্মানিত হতে দেখেছি। আমাদের প্রস্তাব, প্রবাসীদের কেবল বৈদেশিক মুদ্রা আয়ের উৎস হিসেবে না দেখে তাদের প্রতি মানবিক আচরণ নিশ্চিত করার জন্য তাদের প্রাণ ও জীবন মানকে যথাযথ মূল্য দিয়ে নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং সেগুলো কিভাবে সম্ভব হবে তা নিয়ে একটি টাস্ক ফোর্স গঠন করে বিদ্যমান কাঠামোর দুর্বলতা চিহ্নিত করে সংশোধন আনতে হবে।
নয়, উন্নয়নের নামে রামপাল, রূপপুর, বাঁশখালী সহ পরিবেশ বিধ্বংসী ও জনস্বার্থ বিরোধী নানান অবকাঠামো নির্মাণ করা হয়েছে। মেগা প্রকল্পের ব্যয়ের দিক থেকে বাংলাদেশ এখন শীর্ষে রয়েছে। দেশি বিদেশি স্বার্থান্বেষী মহলের সাথে আতাত করে দেশবিরোধী ব্যয়বহুল উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। বিভিন্ন জেলায় প্রান্তিক মানুষের ভূমি দখল করে অথবা অল্প দামে কিনে নিয়ে শিল্প কারখানা এবং প্রকল্প নির্মাণের নামে ফেলে রাখা হয়েছে। এছাড়া গত এক দশকে অনেক নদী জলাশয় বেদখল হয়েছে। বেদখলকৃত এই সকল অপরিকল্পিত শিল্পায়নের ফলে নদী দূষণ এবং নদী শাসনের নামে নদী সংকুচিত করা হয়েছে। বনরক্ষার নামে বনের আশেপাশে কলকারখানা, হোটেল এবং রিসোর্ট বানানো হয়েছে। পাহাড়ে ভূমি দখল করে পাহাড়িদের বাসস্থান বসবাসের অযোগ্য করা হয়েছে। আমাদের প্রস্তাব, পাহাড়িদের তাদের জমি ফিরিয়ে দিতে এবং তাদের অধিকার প্রতিষ্ঠায় পাহাড়িদের অধিকার প্রতিষ্ঠায় কি করা যায় যেন ভবিষ্যতে এই ভূমি দখল বন্ধ হয় তা নিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং সকল অসম প্রকল্প পুনর্মূল্যায়ন করতে হবে। পরবর্তী অংশটুকু পড়বেন লাবণী আশরাফি।
দেশীয় শিল্প যেমন পাট, চিনি, সার, কাগজ, চামড়া বিকশিত হতে পারত, সেগুলোকে দুর্বল করে দিয়ে আমদানিকৃত কাঁচামাল নির্ভর শিল্পের দিকে অধিক মনোযোগ দেওয়া হয়েছে। আমাদের প্রস্তাব, বাংলাদেশের শিল্প বিকাশ কেমন হবে, কোন শিল্পকে অগ্রাধিকার দেওয়া হবে, কোন শিল্পকে ভর্তুকি দেওয়া হবে, এই প্রশ্নগুলো জাতীয় স্বার্থ বিবেচনায় ঠিক করতে হবে। এগারো, একদিকে আমরা দেখেছি ঋণ খেলাপির খেলাপি ঋণ বেড়েছে, ব্যবসায়ী আমলা মন্ত্রীরা বিদেশে অর্থ পাচার করেছে, অন্যদিকে বাংলাদেশে বিনিয়োগ বাড়েনি। পনেরো বছরে পাচার হয়েছে প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার। মানুষের আমানতের অর্থ সঠিক খাতে খরচ না হবার কারণে দেশে চাকরির সুযোগ তৈরি হচ্ছে না। আমাদের প্রস্তাব, ব্যাংক থেকে ঋণগুলো কিসের ভিত্তিতে দেওয়া হয়েছে এবং তা কি কাজে লাগানো হচ্ছে এ নিয়ে বিস্তর অনুসন্ধান জরুরি। এর ভিত্তিতে দুর্বৃত্ত চক্রকে এবং নিয়ম ভঙ্গ করে নেওয়া ঋণ গ্রহীতাদের সামনে এনে উপযুক্ত বিচার করতে হবে। বারো, বিভিন্ন জাতি, ধর্ম, পেশার সংখ্যালঘু মানুষের জনবৈচিত্র্য দেশকে সমৃদ্ধ করেছে। যে কোনো দেশের জন্য এই জনবৈচিত্র্য একটি দুর্লভ প্রাপ্তি। এই জনবৈচিত্র্যকে অবমূল্যায়ন করে, তাদের অধিকার বঞ্চিত করে, নাগরিক সেবা থেকে বঞ্চিত করে এই দেশ নাগরিক পরিসরে একটি অসম ক্ষেত্র তৈরি করে রেখেছে। সংবিধানের স্বীকৃতি লাভ থেকে শুরু করে আইন প্রণয়ন ও রাজনৈতিক অংশগ্রহণে তারা নানান বাধার সম্মুখীন হচ্ছে প্রতিনিয়ত। এই বিষয়ে আজকে আপনাদের মতামত জানতে চাই।
তেরো, আমরা দেখতে পেয়েছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনে সামিল হয়েছেন। শিক্ষার্থীদের পাশাপাশি এই আন্দোলনে প্রাণ হারিয়েছেন অসংখ্য শ্রমজীবী মানুষ। এই শ্রমজীবী মানুষের একটা বিরাট অংশ অনানুষ্ঠানিক খাতে কর্মরত। এরাই বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। এদের উন্নয়ন ছাড়া, শিক্ষা, স্বাস্থ্য নিশ্চিত করা ছাড়া কোনো দেশে সত্যিকারের উন্নয়ন সম্ভব নয়। আমাদের প্রস্তাব, সবার জন্য জাতীয় নিম্নতম মজুরি নির্ধারণ এখন অত্যন্ত জরুরি। বাংলাদেশের মজুরি নির্ধারণের প্রক্রিয়াটি শ্রমিক বান্ধব তো নয়ই, বরং এই প্রক্রিয়াটি মালিকদের পক্ষে কাজ করে। অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে একটি কাঠামো নির্মাণ করতে পারে যেন নিম্নতম মজুরি নির্ধারণ একটি স্বচ্ছ উপায় হয়, তা নিয়ে মতামত দিতে পারেন আপনারা। সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় পুরো দেশের মাত্র কয়েকটি বিষয় আমরা এখানে উত্থাপন করেছি। আর যেসব বিষয় আসেনি বা আপনারা উল্লেখ করতে চান সেগুলো উল্লেখ করলে আমরা যুক্ত করব। এই উল্লেখিত বিষয়ের সূত্র ধরে আমরা সবার মতামত গ্রহণ করার পর অধ্যাপক আলু মোহাম্মদ সকলের মতামতের ভিত্তিতে বক্তব্য উপস্থাপন করবেন। ভবিষ্যতে আপনাদের প্রস্তাবিত করণীয় নিয়ে আরও বিস্তর কাজ হবে এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।